Good morning friends, welcome back to my channel A R S vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকাল অনেকক্ষণ হয়ে গেছে, এখন কিন্তু সাড়ে দশটা বাজে। তোমাদের কাকা কাজে যাচ্ছে, সঙ্গে একজন দাদা যাচ্ছেন, যেহেতু বাৎসরিক কাজ আছে, তো ও একাই করতে পারতো, কিন্তু যেহেতু শরীরটা ভালো নেই, ওর পাটা নিয়ে ব্যথা, হাঁটতে পারছে না ঠিক মতন করে, তাই ও দাদা যাচ্ছেন সঙ্গে। তো দেখো তোমরা, ও বেরোচ্ছে, বাইক নিয়েই বেরোতে হবে। কালকে বাইকটা সার্ভিস করে আসলো, বাইক নিয়েই বেরোতে হবে, তো এই জন্য বাইকটা নিয়েই বেরোচ্ছে ও। তো চলো দেখতে থাকো।
তুলে দিব। আমি বলবো আগে না তুলে
না তুলে বসতে পারবে না।
পা ঠিক আছে, ওঠেন। আচ্ছা টাটা।
হুম, সাবধানে যেও।
ও টাকায় জল দিয়েছিলেন? হ্যাঁ, টাকায় জল দিয়েছিলাম। জলের বোতলটা কি করলেন? জলের বোতলটা ওই গাছে টাকা একটু দিয়ে দেন তো, দিয়ে আপনার বৌদিকে দিয়ে ওই তো গায়ে বোতল দিয়ে দেন ওকে, বোতল সহ।
জলের বোতল এই যে। আপনি বলেন জল খাবেন বলেন।
না, জল খাবে না, ও বোতলে দেওয়া, এই চাকায় দেওয়ার জন্যই জলের বোতল, আমিও ভুলে গেছি।
হ্যাঁ।
দুর্গা দুর্গা, সাবধানে যাও।
আমি আমার দিকে আবার আর
দেখো বন্ধুরা, আমার বড় যার কাছে কত সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, তোমাদের দেখালাম। ভ্যারাইটিস রকমের চন্দ্রমল্লিকা, কিন্তু গেদাও রয়েছে। দেখো কত রকমের চন্দ্রমল্লিকা ফুল, দেখেছো কত সুন্দর লাগছে কালারগুলো দেখতে। আমার বড় যা আমাকে ডেকে নিয়ে গেল, ডেকে নিয়ে গিয়ে বলল যে ফুলগুলো একটু তোলো, দেখাও ওদেরকে। আমি আবার দেখালাম তোমাদেরকে, দেখো কি ভালো লাগছে। এক একটা এক এক রকম কালারের চন্দ্রমল্লিকা, বুঝেছো? এ দেখো, এটা এক রকমের ফুল, ওইটা এক রকমের ফুল, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে ওর বাগানে, ফুলে ফুলে ভর্তি। কি ভালো লাগছে দেখো গাঁদাগুলো, কি সুন্দর লাগছে দেখতে। আর ও নিজে ঝুড়িতে তুলে রেখেছে দেখো জবা ফুল, কত ভ্যারাইটিস রকমের জবা, অসাধারণ লাগছে। দেখো কত সুন্দর ফুল দেখিয়ে দিলাম তোমাদের। যাই হোক, এখন দেখো সাড়ে বারোটা জল চলে এসছে, আমি চলে এসেছি আমার ঘরের কাজ করতে। ঠাকুরের বাসনটা মেজে নেব। ঠাকুরের বাসন মেজে তারপরে কিন্তু ঠাকুরের বাসন ধুয়ে জল তুলতে হবে, কাচতে হবে, বাসন মাজতে হবে, অনেক কাজ রয়েছে। তো এই জন্যে জল থাকতে থাকতে কাজগুলো করে নিচ্ছি।
দেখতে থাকো তোমরা। আর জল চলে গেলে না খুব বিপদ হয়ে যাবে। আজকে না আমি লেবু দিয়ে বাসন মেজেছি, বুঝেছো? আজকে আমি লেবু দিয়ে বাসন মেজেছি, এই জন্যে দেখো বাসনগুলো চকচক করছে। আজকে কিন্তু আর পিতাম্বরী নিইনি। তো বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ঠাকুরের ঘটিতে জল ভরে নেবো। আজকে কিন্তু বৃহস্পতিবার, ঠিক আছে? চলো দেখতে থাকো তাহলে ব্লগটা। এরপর দেখো চলে এসেছি আমি জামা কাপড়গুলো কাচতে, ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো এবারে কিন্তু ভালো করে কুচে কুচে কেচে নেবো। মানে প্যান্ট ফ্যান্টগুলো রয়েছে, ওর প্যান্ট জামা আমার নাইটি সব সমস্ত সমস্ত কিছু রয়েছে, একটু কুচে কুচে কাচতে হবে। কেন বলো তো, তেল মাখা হচ্ছে তো শীতকালে, এই জন্যে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে যাচ্ছিলো বলে বসে পড়লাম। <laughs> চলো দেখতে থাকো তাহলে ব্লগটা। তো বন্ধুরা জামা কাপড় কাচাটা অত বেশি শেয়ার করলাম না তোমাদেরকে, কেননা জামা কাপড় কাচতে গেলে একটু নাইটি ফাইটি গুটিয়ে না কাচলে পরে কিন্তু ভিজে যাবে, তাই জন্যে কিন্তু বেশি শেয়ার করলাম না, একটুখানি শেয়ার করলাম। আর আমি এখন চলে এসেছি বিছানা তুলতে। আজকে বিছানা চাদরটা একটু পাল্টে নেব, চাদরটা কালকে কাচবো, আজকে আর কাচিনি। আজকে আর অনেক কাচা হয়ে গেছে বলে আজকে আর কাচলাম না, কালকে কেচে নেব। তো আজকে এই বিছানা চাদরটা পেতে নিলাম। লাইটটা আজকে আর ধরাইনি, দেখেছো, এই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক, বিছানা চাদরটা পেতে নিলাম। আর ওই বালাপোশ টালাপোশগুলো সব রোদে দিয়েছিলাম, ওগুলো সব বালিশ টালিশগুলো তুলে নিয়ে এসেছি, বালিশের কভারগুলো পরিয়ে দেবো। আর বিছানা চাদরটা পাল্টে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব, ঠিক আছে? তাহলে হয়ে যায় আমার এ ঘরে বিছানা তোলা। তারপরে আমি চলে যাব ওই ঘরে বিছানাটা পরিষ্কার করতে। চলো। তো বন্ধুরা এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে ঘর মুছে নেব, তারপর পুজোর দিকে চলে যাব। আজকে যেহেতু বৃহস্পতিবার একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। তো চলো দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এই ঘরটা ঝাড় দেবো, তারপরে ওই ঘরটা ঝাড় দেবো। আর ওপরের কাজ কিন্তু করে এসেছি, ওপরে ঠাকুর ঘর মোছা, ঠাকুর ঘর পরিষ্কার করা, ঠাকুরের বাসন মাজা থেকে আরম্ভ করে, সেটা তো তোমাদের শেয়ারই করেছি, দেখেছো। তো চলো আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। আর এবার চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নিয়ে তারপর ঘরটা মুছে স্নান করব, স্নান করে পুজো দিতে যাব। উঠোন ঝাড় দিতে কিন্তু আমার বেশিক্ষণ সময় লাগে না, কারণ উঠোন আমার বেশি নোংরা হয় না, খালি পাতা পাতা পড়ে বলে তাই জন্যই নোংরা হয়। আর এমনিতে আমার উঠোন কিন্তু বেশি নোংরা হয় না, কেন উঠোনে আমার না কোনো আঁশের জল পড়ে না কিছু পড়ে। চলো আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলো তো বন্ধুরা দেখো আমার স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, একদম ঘর টিপটপ হয়ে গেছে। ওপরের ঘরে পুজো করতে যা করতে যাব এখন। নিচের ঘরটা পুজো করে নিলাম। হ্যাঁ এই দেখো ফুল টুল সব রেডি করা রয়েছে। এবার চলে যাব ওপরের ঘরে পুজো করতে। ঘরগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন তোমাদের একবার দেখিয়ে নিলাম। দেখো গ্যাসের টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, বাসন বাসনের জায়গায় রাখা হয়ে গেছে। এই চাদরটা কালকে কাচবো, চাদর আর বালিশের খোলটা। আর এই দেখো বাইরেও আমি পুজো দিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার চলো চলে যাব ওপরে। চান টান করা হয়ে গেছে, জামা কাপড়গুলোও মেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো। আর এই দেখো বন্ধুরা, আমার ওপরে ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি আজকে পুজো দিয়েছি ঘরে। ফুল কম, তাই একটু একটু করে ফুল দিয়ে পুজো দিতে হয়েছে, কিছু করার নেই, কি করা যাবে বলো। যেহেতু আজকে বৃহস্পতিবার, ফুলের ভাগা নেওয়া হয়েছে কিনে, সেই ভাগা দিয়ে পুজো করা হয় আমাদের। আর গাঁদা ফুল তো এখন কিনতে হচ্ছে, যেহেতু এখন ওই ফুলে পুজো হচ্ছে না, ফুল কম ফুটছে। তো দেখো তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম। দেখো কত সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এই ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে, আর এই ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে। জানলা দরজাগুলো বন্ধ বলেই কিন্তু অন্ধকার লাগছে ঘরটা। আর বন্ধুরা আজকে যেহেতু একাদশী, তাই আজকে কিন্তু কাউনের চালের খিচুড়ি করেছি। এটাই কিন্তু আজকে আমাদের ডিনার, এই সরি লাঞ্চ, সরি ভুল বললাম, লাঞ্চ, ঠিক আছে। আর এক দেখো আমার হাজব্যান্ড কাজ করে এসছে গ্রাম থেকে, কত সবজি দিয়েছে, টাটকা পালং শাক, সব ক্ষেতের কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু কাজে পাওয়া না, সব আমার মেয়েরা দিয়েছে, শিষ্য মেয়েরা।
পালং শাক, এইটা হচ্ছে ওই কাজের বাড়ি, এটা হচ্ছে রিঙ্কুমা, খোলাটা ইয়ে কাকিমা।
দেখো কত ফুলকপি দেখতে পাচ্ছ, ছোট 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 সাইজের কতগুলো ফুলকপি, বড় সাইজের কত ফুলকপি, বাঁধাকপি, কত কিছু দিয়েছে আমার মেয়েরা, মানে আমার শিষ্য মেয়েরা।
অত মা ফার নাম বলতে পারবো না।
দেখো এখানে বাঁধাকপি রয়েছে, ফুলকপি রয়েছে, গাছের জাগ দেওয়া কলা, ঠিক আছে, পাকা কলা, সেগুলোও রয়েছে, দেখেছো। এখানে কিন্তু কিছুটা ছেলের আশ্রমে যাবে আর কিছুটা আমাদের থাকবে। চলো দেখতে থাকো তাহলে।
কে
এটা ইয়ে ইয়ে তো এটা তোকে ভালো লাগবে। কেন এটা এটা হচ্ছে না, আমি ওইটা বলছি না, এটা এটা হচ্ছে আরে ভাই ওটা গান্ধীজির টুপি, গান্ধীজি দেখো না তুমি পড়ো, ভালো লাগবে বাবা, তোকে ভালো লাগবে, আমাকে মানান।
ওকে পড়িও না, না এটা গান্ধীজিরই টুপি।
তুই দেখ না, দেখ না, যদি খারাপ লাগে তখন তুই বলবি।
তো পরে দেখ, দেখিনি দেখিনি পরে।
একবার এটা পড়লে যদি তোর খারাপ লাগে তখন তুই আমাকে বলবি।
আতা মাঝি সাটাগলি, তুমি পড়ো একটু।
দেখ না, দেখ না, দেখ না, ওফ, এ পড়লে অপরাধ নাই কিছু, এটা গান্ধীজি জিনিস, মহাত্মা গান্ধী।
দে না কেন? গান্ধী, গান্ধী বার্থডে
হ্যাঁ পড়তে হয়, পড়তে হয় একটুখানি, একটুখানি, একটা বার।
না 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 না,
একটা বার তুমি একটু পড়ো।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ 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 প্লিজ, হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ পড়ো পড়ো।
তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো,
এ মাকে
তুমি
তুমি পড়ো।
মাকে দেখি কিরকম লাগে, তা মাকে পড়িয়ে দিই। দাঁত দাঁতটা ঢাকো তাহলেই ভালো লাগবে।
কি ভয়ঙ্কর লাগছে, ভূত ভূতনির মতো, বোঝা যাচ্ছে না কেন পরেছি টুপিটাকে। ভালোই লাগছে, খারাপ না,
দাঁত বের করো না তাহলে ভালো লাগবে, দাঁতগুলো থাকলেই বাজে লাগবে।
ভালোই লাগছে। হ্যাঁ
চাটা পড়বে।
বাইরে
আম গাছে পাতা নেই।
এইটা একজন পুনে মহারাষ্ট্রতে গেছিল আমাদের এক ঠাকুরমশাই। আজকে যে ঠাকুরমশাইকে দেখলে তোমরা, ওই তোমাদের কাকার সাথে কাজে গেছিল, সেই ঠাকুরমশাই পুনেতে গেছিল কাজে, ওখানে এরকম দিয়েছে ওনাকে।
মানে ওদের যখন মাইনা বাড়ে তখন এই মাইনা বাড়লে এই তখন চারটে করে এরা ফ্রি পায়, ওদের একটা সম্মান আর কি।
এটা কিন্তু কেনেনি, এটা কিন্তু কেনেনি, এটা সম্মান দিয়েছে, সম্মানিত করেছে ওনাকে এটা দিয়ে।
হুম, চারটে।
এটা গান্ধীজি, টুপি,
যখনই মাইনে বাড়বে তখন চারটে করে বাড়ে টুপি দিলে।
এটা এটা ওনাকে সম্মান সম্মানিত করা হয়েছিল এই টুপি দিয়ে, ঠিক আছে। এই টুপি যেহেতু চারটে দেওয়া হয়েছে, একটা আবার এই ঠাকুরমশাইয়ের জন্য নিয়ে এসছে। মাথা খারাপ করে দিয়েছে ওই ঠাকুরমশাইকে, আমার টুপি আনেন আনলেন না, আমার টুপি আনলেন না, বলছে এই তো যাচ্ছে। আর ওই ঠাকুরমশাই আবার একটু তুতলা, একটু তুতলে তুতলে কথা বলেন আর কি ভদ্রলোক। আর ও বলবে আমি বচে আছি, বচে আছি। আর বলে আমি তো বচেই আছি, একটুখানি এরমভাবে কথা বলে।
হ্যাঁ বলো না, তো বলতে নেই, ও শুনছে।
না না, আমার ছেলে চলে যাচ্ছে।
আচ্ছা
আবা
হ্যাঁ কিচ্ছু হতো না। আমি আজকে আজকে তিনটে কাঁচা লঙ্কা খেয়েছি।
সবাই বলে কি তোমার ছেলে এরকম করে তাকিয়ে থাকে, আমার খুব ভালো লাগে, শান্ত চাহনি।
হুম তাই
আমার ছেলে শুধু তাকিয়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর আমার দেখো বৃহস্পতিবারে সিঁদুর পরা, সিঁদুরে সিঁদুরে মাখামাখি একদম।
আর ইয়ে আপনি কবে আসবেন? এই পাঁচই জানুয়ারি চলে আসেন শুভমিতা।
চলে যাচ্ছে বাবু।
আমার পা একদম ওকে। এবার গোবর।
দুর্গা দুর্গা, সাবধানে যাও।
জয়নিতাই জয়নিতাই টাটা। কালকে আমি যদি পারি যাবো ওখানে।
চলে গেল ছেলে।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন তোমাদেরকে গুড নাইট বলতে এলাম। রাত হয়ে গেছে, শুয়ে পড়তে হবে আজকে, একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে সকালে কাকাকে নিয়ে এইমসে যাব। মানে কালকে ওরও ডাক্তার দেখাবার ডেট রয়েছে এবং আমারও ডাক্তার দেখাবার ডেট রয়েছে, তো দুজনেরই ডাক্তার দেখাবার ডেট আছে, তাই জন্য আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। আর আজকে সন্ধ্যেবেলা ছেলে এসেছিলো, তো ছেলের সাথে একটু গল্প করলাম, একটু কথা টথা বললাম, বলতে গিয়ে একটু লেট হয়ে গেল। আর একটা কথা কি জানো তো, এক সেকেন্ড, হ্যাঁ এক সেকেন্ড কেন বললাম বলো তো, হ্যাঁ একটা লাইট জ্বলছিল, দুটো লাইট জ্বলছিল না, এই জন্য দুটো লাইট জ্বালিয়ে নিলাম, আলোটা কম লাগবে নালে। তো যাই হোক, একটা কথা কি জানো তো, ছেলে যখন অনেকদিন পর বাড়িতে আসে না তখন মনটা ভালো হয়ে যায়। ওর বাবাকে একটু দেখতে এসেছিলো। আর আজকে গ্রাম থেকে কত টাটকা টাটকা সবজি নিয়ে এসছে তোমার কাকা, দেখেছো তো? এগুলো কিন্তু সব কটা টাটকা সবজি, জমির সবজি, ক্ষেতের সবজি। এটা আমাদের শিষ্য মেয়েরা দিয়েছেন আমাদেরকে ভালোবেসে। বাবা গেছে তো, তাই বাবাকে ভালোবেসে দিয়েছে। তার ছেলের মন্দিরে কিছুটা পাঠানো হলো আর আমাদের জন্য কিছুটা রাখা হলো। আর তো এই জন্যে ওকে ডাকা হলো, কেননা বাবার তো এখন পা নিয়ে যেতে পারছে না সবসময়, বেশি হাঁটাচলা করতে আমি বারণ করেছি, কারণ পাটা তো একটু ফুলে আছে। আর মানে এখনও ওর মোটামুটি সুস্থ হতে দিন পনেরো তো টাইম লাগবেই পাটা পুরোপুরি ঠিক হতে। তা সত্ত্বেও আজকে কালকে গাড়িটা ঠিক করে নিয়ে এসেছি, আজকে গাড়ি করে কাজে গেল, সঙ্গে একজন ভদ্রলোককে নিয়ে গেছিলো, নাহলে পরে একার দ্বারা সম্ভব না বলে, ঠিক আছে। তো যাই হোক, আগে একটুখানি আজকে একটা কথা বলি তোমাদেরকে।
প্রথম কথা বলবো, সবাইকে বলবো না, কিছু কিছু মানুষকে বলবো। দেখো, ভিডিও আমি করছি, অনলাইন প্ল্যাটফর্মে আমি আছি, আমি আমার বাড়ির লোককে তোমাদের সামনে দেখিয়েছি বলে তাদেরকে তোমরা চিনতে পারছো, নাহলে কিন্তু চিনতে পারতে না। এবার আমি যদি ইউটিউব করি, ইউটিউবে আমি যেহেতু আমার ব্লগটা হচ্ছে ডেলি লাইফস্টাইলের ব্লগ, এবার ডেলি লাইফস্টাইলের ব্লগ হলে কী হবে, এখানে সব কিছু দেখানো হবে, ঠিক আছে? মানে কে কী করছে, আমার ফ্যামিলির কী আছে না আছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাতে হয়। কারণ আমি যেখানে যদি যাই বাপের বাড়িতে, সেগুলো তো তোমাদের দেখাতে হয়। তো তাই জন্যেই কিন্তু আমি তাদেরকে দেখিয়েছি। তার মানে এই নয় যে তুম তোমরা আমার বাড়ির ফ্যামিলি নিয়ে, বাপের বাড়ির ফ্যামিলি নিয়ে যা খুশি তাই বলবে, ঠিক আছে? আমি সবাইকে কিন্তু বলছি না, পার্টিকুলারলি কটা মানুষকে বলছি, ঠিক আছে? আমার বাড়ির ফ্যামিলিকে নিয়ে কিছু বলার রাইট তোমাদের নেই, হুম, বা সেটা আমি তোমাদের দিইনি। হ্যাঁ, এখন তোমরা বলতে পারো আপনি ভিডিও করতে পারেন সোশ্যাল সোশ্যাল প্ল্যাটফর্মে, আর আমরা কিছু বললেই খারাপ হয়ে যাব না। অবশ্যই আপনারা আমার নামে বলুন না কেন, আমাকে যে কত কিছু বলছেন, আমি বুড়ি, আমি কচি সাজ্জি, এই সেই, বলুন, I don't care, আমি কোনো কেয়ারই করি না আপনাদের কথায়। কিন্তু আমার ফ্যামিলি কাউকে নিয়ে নয়, হুম, আমি তো বলছি আমাকে বলুন, আমাকে দেখে বলুন, অসুবিধা নেই, আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু ফ্যামিলি নিয়ে নয়। বিশেষ করে আমার বাপের বাড়ির ফ্যামিলি তো একদমই নয়, একদমই নয়, ঠিক আছে? তো এটাই তো আপনাদের কাছে বলার। দেখুন, আপনারা নেগেটিভ কমেন্ট করুন, আমাকে যা খুশি তাই বলুন, আমার কিচ্ছু যায় আসে না তাতে, করতেই পারেন। তবু তো আপনাদের কাছে আমি thanks জানাবো আপনাদেরকে, কেননা আপনারা আমার ভিডিওটা দেখছেন, তারপরে কিন্তু নেগেটিভ কমেন্টটা করছেন। কিন্তু তার মানে এই নয় যে আপনি আমার বাপের বাড়ির লোকজনকে ধরে টানাটানি করবেন, একদম না। সেই রাইটটা কিন্তু আপনাকে দিইনি আমরা, ঠিক আছে? আমিও দিইনি, আমার ফ্যামিলিও কেউ দেয়নি, ঠিক আছে? তো তাই জন্যে আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা আমাদের আমার খুব কাছের ভিউয়ার্স, নাহলে এত সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, জাস্ট অসাধারণ কমেন্ট বলে বলে কত কেয়ার করেন। এটাই আমি ভাবি যে আমি বয়স হয়ে গেছে আমার, এটা আমাকে রিয়েলাইজ করানো, বেশি খাচ্ছি আমি, এটা আমাকে রিয়েলাইজ করানো, বরকে দেখাশোনা করছি না আমি, এটা রিয়েলাইজ করানো। এই ট্যালেন্টটা আপনি আপনার ফ্যামিলিতে রাখেন কি? এটা জাস্ট আমাকে একটু বলবেন কমেন্ট করে, আর কিছু না। এই যে আপনারা নেগেটিভ কমেন্ট করছেন, আপনাদের কাছে তিনটে কোশ্চেন। প্রথম কোশ্চেন, এই যে এতটুকুলো কেয়ার করছেন আপনারা আমা আমাকে, মানে আমার আমার প্রতি কেয়ার দেখাচ্ছেন যে আমার বয়স হয়ে গেছে, এই যেটা বললাম আর কি, রিয়েলাইজ করানো, এই কাজগুলো করছেন যেটা, সেটা তো অবশ্যই ভালো, আপনি আমার উপকার করছেন, এটা গেল প্রথম। তো উপকার করছেন যখন, অবশ্যই ভালো কথা। আপনি তো আমার থেকে বয়সে বড়ই আমার মনে হচ্ছে, কারণ তুই তুই করে যখন কথা বলছেন, আমি তো জানি না যে কোনো ভদ্র শিক্ষিত মানুষরা তার বেশি বয়সের এজেড কোনো যে কেউ হোক, সে মহিলা হোক পুরুষ হোক, ভালো হোক খারাপ হোক যাই হোক, তাকে তুই তুই করে কথা বলে না। তার মানে আপনি নিশ্চয়ই আমার ছোটো হন। তা আপনি যখন আমার ছোটো হন, তাহলে আমাকে যখন তুই করে বলছেন, মানে আপনি যখন আমার বড় হন তাহলে তো আপনি আমাকে তুই করে বলছেন, তাহলে একটা ছোটো বোন হিসাবে ভালোভাবে বলুন কথাগুলো, শুনতেও ভালো লাগে, আর আমি সেগুলো মেনটেন করতে ইচ্ছা করবে। আপনি এই ধরনের কথা বললে তো মেনটেনই করতে ইচ্ছা করবে না। এটা গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এত যে কেয়ার আমাকে দেখাচ্ছেন, আপনি কি নিজের ফ্যামিলির ওপর এই কেয়ারগুলো করেন? এটা গেল দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, আমার মনে হয় আপনি আপনার ফ্যামিলিতে এই কেয়ারগুলো করলে আপনার জায়গাটা খুব ভালো হবে, আমার মনে হয়। আর আমি একটা কথা বলি, আপনি মনে হচ্ছে আমাকে খুব ভালো চেনেন, খুব ভালো চেনেন, মানে আমার মনে হচ্ছে আপনি আমার রিলেটিভ হন বা আমার পাড়া প্রতিবেশী হন বা আমার কোনো কাছের মানুষ হন, যে আমাকে খুব ভালোভাবে জানে চেনে। তবে একটা জিনিস বলবো, এত কিছু যখন বলছেন তখন একটু বুকের পাটাটা সোজা শক্ত করতে পারছেন না? একটা ফেক আইডি থেকে কেন করছেন? নিজের পার্সোনাল আইডি থেকে করুন, তাহলে আমিও দেখব না আপনি কে। পরিচয় লুকিয়ে, এগুলোকে চিটিংবাজি বলে, জানেন তো, চিট করা বলে এগুলোকে। ভালো মানুষের মানে মানে কি বলবো, ভালো মানসিকতা নয়। তাহলে আপনি নিজেই ভালো না, তাহলে আমি আপনার আপনি আবার আমার বিচার কি করতে বসেছেন? আপনি আমার বিচার কি করতে বসেছেন? আপনি তো নিজেই ভালো না, কারণ আপনি সেই রিয়ালিটিটা আপনার মধ্যে নেই। আপনি একটা ফেক অ্যাকাউন্ট খুলে যাকে খুশি তাকে কমেন্ট করছেন। এখন জানি না অন্য কাউকে করছেন কিনা, আমাকে করছেন, আমি আপনাকে বললাম। তো সেটাই বলবো, যদি রিয়েল থাকেন বা আপনার যদি সাহস থাকে তাহলে নিজের পার্সোনাল আইডি থেকে করবেন, কোনো ফেক আইডি থেকে না, ঠিক আছে? আর তৃতীয় কথা হচ্ছে, আপনি আমার ভিডিও দেখছেন, এর জন্যে অসংখ্য ধন্যবাদ আপনাকে। তারপরে এসে আপনি নেগেটিভ কমেন্টগুলো করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যে নেগেটিভ কমেন্টগুলো করছেন সেগুলো যদি একটু ঠিকঠাক করে করেন, তাহলে পরে আমার সেই নেগেটিভ কমেন্টগুলো নেওয়ার মতন ইচ্ছে হবে, ঠিক আছে? কিন্তু যদি আপনি ঠিকঠাক মতন কমেন্ট না করেন, তখন তার নেওয়ার ইচ্ছা হবে না, সেই মানসিকতাটাই চলে যাবে। সে যাই হোক, বাদ দেন, এটা বলে রাখলাম। আপনাদের খালি একটাই রিকোয়েস্ট বলতে পারেন, যে ভিডিও দেখছেন আপনারা, কমেন্ট করছেন আপনারা, আপনারা আমাকে করুন, আমার ফ্যামিলির কাউকে না কিন্তু। কারণ আপনারা আমার ফ্যামিলির কাউকে কিন্তু ফালতু কিছু করতে দেখেননি, ঠিক আছে?
যেরকম আমার ফ্যামিলি আমি সেরকমই দেখেছি, ওখানে কোনো নোংরামি নেই, কোনো ফালতু কিছু নেই। আমার দিদিরা আমার থেকে যথেষ্ট বয়সে বড়, তাই তারা আমাকে মেয়ের মতন দেখে। আপনার তাতে এত প্রবলেম হচ্ছে কেন? দিদি নেই, ভাই নেই, না তাদের সাথে ভালো সম্পর্ক নেই? জেলাসি হচ্ছে? হলে হোক, ভালো কথা তো, আমারই ভালো। যাই হোক, চলো এবার কমেন্টের পালায় আসি। রূপা আমাকে কমেন্ট করেছে, দাদাকে টেক কেয়ার করো দি ভাই, লাভ রিয়াক্ট ভালোবাসা। Thank you so much Rupa. অবশ্যই দাদাকে টেক কেয়ার না করলে হবে? আমি তো আছি দাদাকে দেখার জন্যে। অসংখ্য ধন্যবাদ, thank you so much Rupa. Santana আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখে দেখি কিন্তু কমেন্ট করা হয়নি, আমার শরীরটা ভালো নয় তো নয় তো তাই আমার জন্য একটু ভগবানকে জানিও তোমার কালী মায়ের কাছে। কেন দিদিভাই, কিছু বাড়াবাড়ি হয়েছে কি? অবশ্যই তুমি চিন্তা করো না, ঠাকুরের কাছে অবশ্যই প্রার্থনা করি যেন তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, ভালো হয়ে যাও। ওপরে ভগবান আছে, ভালো মানুষের কখনো খারাপ হতে পারে না, ঠিক আছে? তুমি চিন্তা করো না, অবশ্যই মা তোমার মঙ্গল করবে। এবং অবশ্যই আমাদের মা করুণাময়ী হচ্ছে করুণার সাগর, ঠিক আছে? আমার যে প্রতিষ্ঠিত মন্দিরে মা রয়েছেন, উনি হচ্ছেন করুণা করুণার সাগর। ওনার কাছে কিছু বলতে হবে না, উনি সবাইকে করুণা আশিস দিয়ে রাখেন। এই জন্য চিন্তা করো না, মায়ের আশীর্বাদ মাথার উপরে আছে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সান্ত্বনাদি। সান্ত্বনা দিদি, তুমি আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমার কী হয়েছে, কী প্রবলেম হয়েছে, ঠিক আছে? সোমা মালাকার আমাকে কমেন্ট করেছে, কাকিমা কাকিমা কিন্তু খুব স্ট্রং, এই কাকা কিন্তু খুব স্ট্রং, খুব ভালো, নাইস ব্লগ কাকিমুনি। একদম, কাকা ভীষণ স্ট্রং, বুঝেছো তো? সহজে কাবু হওয়ার মানুষ ও নয়, নাহলে এত বড় বড় অ্যাক্সিডেন্ট গেছে যেখানে ও কাবু হতে হয়নি কখনো, নিজের মনের জোর রেখেছে। সে জায়গায় তাকে দাঁড়িয়ে থেকে কিন্তু আমি আর আমার ছেলেই একটুখানি দুর্বল, ওর বাবা কিন্তু খুব স্ট্রং, বুঝেছো? Thank you so much Soma. Iti comment করেছে, আমার খুব ভালো লাগলো যে তুমি নেগেটিভ কমেন্ট পড়লে না দিদি, এটাই তো চাই, লাভ রিয়েক্ট। আর একটা কমেন্ট করেছে, তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি জিজু সুস্থ হয়ে যাবে, লাভ রিয়েক্ট। Thank you, অসংখ্য ধন্যবাদ Iti, thank you so much. Negative comment মানে দেখো, নেগেটিভ কমেন্ট যদি যুক্তিযুক্ত কমেন্ট হয় পড়তে ইচ্ছা করে, অযৌক্তিক কমেন্ট পড়তে ইচ্ছা করে না, পড়ি না, দরকার মনে করি না। অসংখ্য ধন্যবাদ Iti, thank you, thank you so much. তোমাদের ভালোবাসায় অবশ্যই দাদাভাই সুস্থ হয়ে যাবে, এই জিজু সুস্থ হয়ে যাবে, দিদু দিজু হোক দাদাভাই হোক যাই হোক সুস্থ হয়ে যাবে। আচ্ছা, অপর্ণা কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখে ভালো লাগলো, তোমায় এফবিতে মেসেজ লিখেছি বাট অ্যান্সার না পেয়ে চিন্তায় ছিলাম গো। ও আচ্ছা, তুমি এফবিতে মেসেজ করেছো, আমি খেয়াল করিনি গো, দেখিনি অ্যাকচুয়ালি। ঠিক আছে, আমি দেখে নেব। না দাদা আগের থেকে অনেকটা ঠিক আছে, তবে এখনও পায়ের ফোলাটা রয়েছে, ব্যথাটা রয়েছে, এত সহজে কমবে না গো, দিন পনেরো সময় লাগবে। আর আমি আগের থেকে একটু বেটার আছি, কালকে যাই ডাক্তারকে দেখাই কি বলে, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ Aparna, thank you, thank you so much. আমি অবশ্যই তোমাকে মানে ইয়েতে এফবিতে আমি তোমাকে রিপ্লাই দিয়ে দেবো। আমি অতটা খেয়াল করিনি, আমার শরীরটা ঠিক নেই বলে আরও বেশি মানে সেরকমভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না অনলাইনে, বুঝেছো তো? অনলাইনে হয়তো দেখো তোমরা, কিন্তু আমি সেরকমভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না, শরীরটা ঠিক নেই বলে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, এটাই চাই, আর কিছু না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। আর কালকে যদি ব্লগ পোস্ট করতে একটু লেট হবে, যেহেতু এমসে যাবো সকালবেলা, ফিরবো, তারপর ভিডিও আপলোড হবে, এই জন্য কিন্তু কালকে একটু লেট হবে, ঠিক আছে? আর বোঝোই আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, কোনো হাই প্রোফাইল মানুষ নই। হাজব্যান্ড অসুস্থ অসুস্থ তা সত্ত্বেও তাকে কাজে যেতে হচ্ছে, কিছু করার নেই আমাদের, নাহলে আমাদের খাওয়া জুটবে না, ঠিক আছে? তো যাই হোক, খুব ভালো লাগলো প্রতিটা কমেন্ট করে। আরেকটা কথা বলি, যারা আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছো তারা আমাদের চ্যানেলটাকে, আমার চ্যানেলটাকে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করো, হুম। আর রিলস মানে শর্ট ভিডিও লং ভিডিও দুটো দেখো। লং শর্ট ভিডিও করতে পারছি না গো, মনটাই ঠিক নেই, তো ওই জন্য শর্ট ভিডিও আসছে না ভেতর থেকে। অবশ্যই করবো, শর্ট ভিডিও লং ভিডিও দুটোই দেখো। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করনি বাট আমার ভিউয়ার্স আমার ভিডিও দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবভিয়াসলি করো, ঠিক আছে? তো এটাই ছিল আজকে ব্লগ। তাহলে সবাইকে ভালোবাসা জানালাম এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর হ্যাঁ, বারবার বলছি, কমেন্ট করবে আমাকে নিয়ে, আমার ভিডিও আমাকে নিয়ে, আমার বাবার বাড়ির লোককে নিয়ে কিন্তু না, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, শুভরাত্রি।